আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এরাজ্যে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। সে কারণেই নিরাপত্তার স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের disaster management ও সিভিল ডিফেন্স এর তরফ থেকে গঙ্গার তীরবর্তী জেলাগুলির সমস্ত জেটিঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২৫ থেকে ২৭ তারিখ পর্যন্ত সমস্ত জেটিঘাট বন্ধ থাকছে, ফলে চরম সমস্যায় সাধারণ মানুষ। যদিও কর্তৃপক্ষের দাবি, প্রাণহানি থেকে বাঁচতেই সরকারের এই সিদ্ধান্ত।
সরকারি নির্দেশ পেলেই আমরা ফেরিঘাট চালু করে দিতে বলবো যিনি লিজার আছেন। সরকারি নির্দেশ ইয়ে না হলে তো পারবো না এটা। তারপরে ব্যক্তিগত রিস্কে তো আর ফেরিঘাট চালু করা যায় না। এখন যে আজকে টিভি দেখছি বা খবরে শুনছি, মানে পূর্ণ শক্তি নিয়ে রেমাল দৌড়ে ধাবমান। তা সেই জায়গায় আমরা চেষ্টা করছি মানুষের যাতে জীবন আনে। তারপরে আমরা সব রকম প্রস্তুত, আমরা মানুষকে তুলে এনে কোথাও রাখার জন্য প্রস্তুত, আমরা এদের মেডিকেল টিম প্রস্তুত, আমাদের ফায়ার ব্রিগেড প্রস্তুত, আমাদের ইলেকট্রিসিটি আমরা যাতে তাড়াতাড়ি চালু করে দিয়ে যায় তার জন্য আমরা প্রস্তুত, আমাদের জেনারেটার রেখে টেম্পোরারি কোথাও এমার্জেন্সি যদি আলোর দরকার পড়ে আমরা জেনারেটার রেখে তিনখানা জেনারেটার রেখেছি, আমরা গাছ কাটার জন্য একটা টিমকে রেডি করে রেখেছি, আমরা তার যে বিদ্যুৎ চালিত সেই করাত বলুন বা তেল দিয়ে যে মেশিনগুলো চলে সেগুলো বলুন, আমরা তৈরি করে রেখে দিচ্ছি।
কন্ট্রোল রুম কিছু থাকছে?
কন্ট্রোল রুম অবশ্যই কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম থাকলে কন্ট্রোল রুমের নাম্বার হোয়াটসঅ্যাপ ফেসবুকে দিয়ে দেওয়া হয়েছে।
হেল্পলাইন নাম্বার?
তার সর্বোপরি আমার নাম্বার প্রত্যেকটা একে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের কাউন্সিলররাও প্রস্তুত থাকবে সবসময়, এবং তাদের বলা হয়েছে যে কোনো রকম দুর্ঘটনা বিপজ্জনক কিছু এ হলেই যেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, আমরা দৌড়ে যাব সেখানে। মানুষকে উদ্ধার করতে হোক এবং তাড়াতাড়ি যাতে বিদ্যুৎ চালিয়ে জল বিদ্যুৎ মানুষের বাড়ি পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থা আমরা নেব।
ঠিক। বন্ধ, এই ফেরিঘাট বন্ধ, সব ফেরিঘাট বন্ধ, কি নোটিশ এসেছে নির্দেশিকা এসে সরকার থেকে?
আমাদের সরকার থেকে আমাদের নোটিশ পাঠিয়ে দিয়েছে, নোটিশ আমাদের সামনেই টাঙানো আছে। আমি ওয়েস্ট বেঙ্গল জলসাথী ডিপার্টমেন্টে আছি। তা আমাদের ঘাট আগামীকাল, আজকে এবং
গতকাল থেকে
গতকাল, আজকে এবং আগামীকাল 3 দিন ঘাট বন্ধ থাকবে। সরকারের নোটিশ জারি করা হয়েছে।
কি কারণ?
আমাদের কারণে আপনারা জানেন যে এই ঝড় যখন তখন উঠতে পারে, সরকার থেকে ওই জন্য আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মানুষ যেন কোনো বিপদে না পড়ে। মানুষের ইয়েতে আমরা যেরকম আগের দিন টোটাল আমাদের এখানে মাইকিং করা হচ্ছে, আমরা যখন বিকালবেলায় আমাদের জানানো হয় টোটাল এই ঘাটে এপার ওপার দুই পার থেকেই টোটাল মাইকিং করে দেওয়া হয় যে আমাদের ঘাট আগামী এবার দিন থেকে শনিবার দিন থেকে ঘাট বন্ধ থাকবে, ঠিক আছে। এই উপলক্ষে জন্য আমরা মাঝে মাঝে এখানে আসছি এবং দেখছি যে কোনো লোকজন যাতে শনিবার সকাল থেকেই একদম বন্ধ।
শনিবার দিন থেকে কটা, শনিবার কটা থেকে কটা, পরের দিন কটা,
যেহেতু আমরা আগে আমরা শুক্রবার দিন 5টার সময় আমরা 5টার আগে আমরা যখন খবর পাই, নোটিশ আমাদের আসে, সঙ্গে সঙ্গে আমাদের মাইকিং করে সব জায়গায় জানিয়ে দেওয়া হয়।
বর্তমানটা কটা, কবে খুলবে ঘাট চালু হবে?
ঘাট আগামীকাল অবধি বন্ধ থাকার কথা আছে। আগামীকাল পজিশন বুঝে আমাদের সরকার থেকে যেরকম সিদ্ধান্ত দেবে আমরা সেইভাবেই চলব।
আগামীকাল কটা পর্যন্ত বন্ধ আছে?
আগামীকাল পুরোটা দিনই বন্ধ আছে, কেননা যেহেতু রবিবার রাতে ঝড়টা হচ্ছে এবং প্রচুর বৃষ্টি হওয়ার কথা আছে এবং ঝোড়ো হাওয়া বওয়ার কথা আছে। যদি সেরকম বুঝে যদি আমাদের সরকার বা ডিএম সাহেব যেরকম আমাদের অর্ডার দেবেন আমরা সেভাবে আমরা চালু করে দেবো।
কিন্তু যাত্রী পরিষেবা, যাত্রীদের হয়রানি হচ্ছে, তারা ট্রেন করে যাচ্ছে,
যাত্রীদের হয়রানি হওয়ার জন্যই আমাদের কিন্তু আমরা দুবেলা মাইকিং করেছি বা হ্যাঁ মানুষের যাতে বিপদ আপদ না হয়, কেননা আপনারা জানেন জলস্তর কিন্তু সবাই বলছে যে জলস্তরগুলো খুব বাড়তে পারে, সেই উপলক্ষে হয়তো সরকার সিদ্ধান্ত নিয়েছেন।
বিপদের আশঙ্কা, বিপদের, সেই জন্য।
শুধু আমাদের এখানে না, টোটাল ফেরি সেবা আমাদের টোটালি বন্ধ রয়েছে সব জায়গায়, হাওড়া থেকে শুরু করে সব জায়গায় বন্ধ রয়েছে।
আপনার নাম?
আমার নাম সুবীর সরকার, আমি ওয়েস্টবেঙ্গল জলসাথী ডিপার্টমেন্টে আছি।
ঘাট বন্ধ, এই ঝড়ের জন্য বন্ধ।
কেন, কি কারণ? ঝড়ের জন্য বন্ধ।
হুম।
আচ্ছা, কি সতর্কতামূলক ব্যবস্থা নিল?
হ্যাঁ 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 হ্যাঁ, কাল থেকেই বলে, কাল থেকে।
কখন থেকে কখন পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে?
হ্যাঁ, কাল থেকে দিয়েছে।
কাল থেকে বন্ধ করে দিল।
হুম।
কতক্ষণ বন্ধ থাকবে জানানো আছে কিছু?
সেটা বলতে অনেক নোটিশ আছে, নোটিশ দেওয়া আছে।
মানে ঝড়ের জন্য অসুবিধা হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লঞ্চ ফঞ্চ উল্টে যাবে, ঘাট ফাট ভেঙে যাবে, দুর্যোগ আসছে, প্রাকৃতিক দুর্যোগ, নিরাপত্তার জন্য।
কী অসুবিধা হতে পারে? আচ্ছা আচ্ছা, মানে নিরাপত্তার জন্য। আপনার নাম কি?
আমার নাম Khokon Chonari।
NEWS WAVE INDIA, Uttar 24 Pargana.